আপনারা যদি এখন থেকে সুবিধা বাড়িদের আশ্রয় নেন তাহলে যে মহান বিপ্লবের মাধ্যমে আপনারা নাম প্রতিষ্ঠা করতে যাচ্ছেন সেই বিপ্লবের বিপ্লবকে অবমাননা করা হবে দুর্ভাগ্যজনক ভাবে আমি দেখতে পাচ্ছি যে নতুন দল হওয়ার পর থেকে সেই দলের নেতাদের বক্তব্য বিবৃতির মধ্যে আমি প্রাসঙ্গিকতার অভাব দেখতে পাচ্ছি এমনকি একজনের বিবৃতির সঙ্গে আরেকজনের বিবৃতির কিছুটা সাংঘর্ষিক দেখা যাচ্ছে আমি এটা খুব দুর্ভাগ্যজনক মানে আপনারা যারা নতুন করছেন তারা তরুণ বিপ্লবী তারা তাদের চিন্তার মধ্যে কোন অস্পষ্টতা থাকা উচিত হবে না আপনারা যেটা বিশ্বাস করবেন সেই বয়ান নিয়ে আপনারা এগিয়ে আসবেন এখন আপনারা যদি সেই বয়ানের মধ্যে কোন কারচুপির চেষ্টা করেন তাহলে মনে হবে যে বাংলাদেশে যে ট্র্যাডিশনাল রাজনীতি চলে আসছে গত চুয়ান্ন পঞ্চান্ন বছর ধরে এবং যার পরিণামে বাংলাদেশে ফ্যাসিবাদের উত্থান ঘটেছিল আপনারা সেখান থেকে বের হতে পারেন নাই কাজেই বাংলাদেশের একজন বর্ষিয়ান নাগরিক হিসাবে তরুণ সমাজের প্রতি আমার আবেদন থাকবে আপনাদের রাজনৈতিক বয়ান যেটা থাকবে সেটা পরিষ্কার হতে হবে সেই ব্যাপারে কোন কপটতার আশ্রয় আপনারা দেবেন না যেন বিশ্বাস করেন সেটা সাহস করে আপনাদেরকে বলতে হবে আপনারা সবাইকে সন্তুষ্ট করবার চেষ্টা করবেন না আমরা দেখতে পাচ্ছি যে সবাইকে সন্তুষ্ট করার একটা প্রচেষ্টা নতুন দলের মধ্যে দেখা যাচ্ছে যেটা দুর্ভাগ্যজনক এক নম্বর দুই আমরা রাষ্ট্রের সংস্কারের কথা বলছি গত সাত মাস ধরে সংস্কারের কথা বলা হচ্ছে প্রধান উপদেষ্টা বলেছেন সংস্কার সম্পন্ন হলে রাজনৈতিক দলগুলো যে সংস্কারে সম্মত হবে অতবত বাদ করবে সেটাটা শেষ করে দিয়ে নির্বাচন হবে খুব ভালো কথা রাষ্ট্রের সংস্কার হলো রাষ্ট্রদৈদিক দলের সংস্কারের খবর কি আপনি রাষ্ট্রের সংস্কার করবেন রাষ্ট্রদৈদিক দলের সংস্কার করবেন না তাহলে যে বাংলাদেশ আমরা আশা করছি সেই বাংলাদেশ আমরা চিরাগত আদান ও নতুন করে এক ধরনের体制 রাষ্ট্র ব্যবস্থায় জন গড়ে যদি না

আপনি পুনর্বাসন করে কি রাজনীতির দিকে যাবে। এটার প্রশ্ন উঠতে পারে না বিপ্লবত্তর বাংলাদেশে বিপ্লবত্তর বাংলাদেশে আমেরিকা জানি রাজনীতি করতে হয় তাহলে সংস্কার সম্পন্ন করে তাকে রাজনীতি করতে হবে এবং আমি মনে করি তার পূর্ব শর্ত হতে হবে শেখ হাসিনা সহ শেখ পরিবারের সকল সদস্য এবং সকল খুনি লুটে রেখে আমেরিকা থেকে বহিষ্কার করে তারপরে যেটা সংস্কারের পরে যে আওয়ামী লীগ আসবে সেই আওয়ামী লীগ তখন বাংলাদেশে করতে হলে মধ্যে এই এই সংস্কার হতে হবে যদি সাহস থাকে কিংবা আওয়ামী যারা পুনর্বাসন করতে চান তাদের প্রথমেই বলতে হবে যে শেখ হাসিনা সহ শেখ পরিবার এবং সকল খুনি না তাদেরকে তাদের দল থেকে বহিষ্কার করতে হবে তাদের বিচার সম্পন্ন করতে হবে তারপর

বাংলাদেশের বিরুদ্ধে কিভাবে অপপ্রচার চলছে আপনারা দেখেছেন গতকাল তুলসিকাবাদ বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত আপত্তিজনক কথা বলেছে ভারতে বসে থেকে এবং তার প্রতিবাদ এই সরকার থেকে করা হয়েছে কিন্তু শুধু প্রতিবাদ করাই যথেষ্ট না আপনাদেরকে বুঝতে হবে যে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে আমাদেরকে খুব পরিষ্কার স্ট্র্যাটেজি নিয়ে জিও পলিটিক্যাল চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এবং সেই পরিষ্কার স্ট্র্যাটেজি হলো দাবি তুলতে হবে যে আমাদেরকে সে ফাঁসি দেওয়া নেত্রী থাকবে যে আমাদেরকে সে পরিবারের লোকেরা থাকবে যে আমাদেরকে খুনি দুটো থাকবে সেই আমাদেরকে বাংলাদেশে কোনদিন এই দায়িত্ব এই সংস্কারের দায়িত্ব আওয়ামী লীগের উপরেই ফেলে দিতে হবে এটাই স্ট্র্যাটেজি এটা আপনাদেরকে বুঝতে হবে আমরা এদিকে করতে হবে শেখ হাসিনা এবং তার পরিবারের সকল সদস্য এবং সকল লোকদেরকে বাদ দিয়ে আপনার আগে ক্ষমা চান যাদের কাছে তারপরে আমরা বিবেচনা করব আপনাদের রাজনীতি করতে দেয়া হবে হবে না এই অবস্থান আপনাদের এই অবস্থান নিয়ে নতুন সকল দল কে চিন্তা করতে হবে কারণ আমরা জানি খুব শিগগিরই এই বিষয়ে আলোচনা শুরু হবে সরকারের সঙ্গে কাজে নতুন দলগুলোকে আমি বলবো আপনাদেরও সেই আলোচনায় অংশগ্রহণ করতে হবে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আর একটা কথা আমি বলে রাখি আপনাদের যে অবস্থানই গ্রহণ করুন না কেন সেখানে ট্রান্সপারেন্সি রাখবেন হান্ড্রেড পার্সেন্ট সততা এবং ট্রান্সপারেন্সি রাখতে হবে ঘরের মধ্যে একটা কথা বলবেন আর ঘরের বাইরে গিয়ে আর এক কথা বলবেন এভাবে রাজনীতি এবং দেশwidehatতে পারে না তাই আপনাদের আদর্শ জনসাধারণের কাছে পরিষ্কার করে তুলে ধরবেন মৌলিক প্রসঙ্গে আপনাদের অবস্থান পরিষ্কার করে তুলে ধরবেন আমাদের অনেক দল আমরা দেখতে পাচ্ছি মৌলিক প্রসঙ্গে অনেকটা ধরিমা সাছই পানির মত করে তারা যাচ্ছে এভাবে রাষ্ট্রের সংস্কার হবে না আপনারা যে রাজনীতি করেন জনগণ হচ্ছে ফাইনাল জাজ হচ্ছে জনগণ জনগণের কাছে আপনারা সম্পূর্ণ স্বচ্ছতা নিয়ে আপনাকে বক্তব্য দিতে হবে আমার বক্তব্য আমি আজকে করবো না